কথা ছিল সে হবে না কারো সইবে সবাঘাত, ক্ষণেকে তার বদলেছে মন পরিবারের অজুহাত। পরিবারের অজুহাত দেয় না ভাই? দেয় তো। প্রত্যেক শুক্রবারের যে আগের রাত, বৃহস্পতিবারের রাত, এই রাতটা তো এইভাবে কাল হয়ে যায়, তাই না? তো আমরা তখন কি করি, আমাদের কিছুই করার থাকে না। আমরা অনেকে নেশাগ্রস্ত হয়ে পড়ি, মন ভাঙা হৃদয় নিয়ে কি দিয়ে কি করবো বুঝতে পারি না। অনেকে দেখা যাচ্ছে ডিপ্রেশনে পড়ে আত্মহত্যার মতন পথ আমরা বেছে নিই। তো ওই সন্ধ্যাবেলা কিছু মন ভাঙা হৃদয়ের গান আর হয়তো কিছু আমার মতো হতভাগা কবির ফয়সালের লাইন, যার মাধ্যমে আমরা নিজেদেরকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করি। তো তখন আমরা কি, আমাদের উদ্দেশ্যে যে গানগুলো, যে লাইনগুলো থাকে, ওইগুলো আমাদের কাছে বড় হয়ে ওঠে। আর এটাই হচ্ছে শুক্রবারের গান। হ্যাঁ, তা আপনি জেনে খুবই অখুশি হবেন, তা আপনি জেনে কিন্তু খুবই অখুশি হবেন।
আমি আপনাকে সম্মান করি ঠিকই।
আমি কি বলবো? অখুশি হওয়ার সত্ত্বেও বলবো? তাহলে বলি, যদি অখুশি হওয়ার সত্ত্বেও বলেন তাহলে বলি। এই প্রথম দেখলাম যে কেউ অখুশি হবে জেনেও তারপরেও অখুশি করতে বলছে। তো আপনি জেনে আসলে খুব অখুশি হবেন, আপনি জেনে খুবই অখুশি হবেন যে ভদ্রতার খাতিরে আমি আপনাকে সম্মান করি ঠিকই, আসলে বাস্তবে আমি আপনাকে ভালো বলেও মনে করি না। তারপর তারপর তোমার আর ভাইরা আসবে, কিছু বলবে যে এত আসলাম আমরা, আমরা তো একদম আপনার মানে একেবারে বাঙাল, কিন্তু সাদা মোটা, এই নিচে দাঁড়িয়ে আছেন, আমরা উপরে দাঁড়িয়ে আছি, এরকম যোগ্যতা সম্পন্ন না যে বৃষ্টিতে আমাদের জন্য আপনারা ভিজবেন। তারপরেও এক অঞ্চলের ভাইরা ভালোবাসা আছে, তো দ্রুত আমরা বাসায় গিয়ে ফ্রেশ হবো, না হলে আমাদের একবারে সবাই জ্বর আসবে। আমি চাই না এটা হোক, আর ভাইরা আসবে, আমি চলে যাবো এখনই, শুট করবো, শুট করার শেষে আপনাদের সাথে বাজারের ভিতরে চা কফি খেয়ে বেড়াবো। বলেন।